আসসালামু আলাইকুম সেভেন এইচ আর্মি, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো এবং তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ঘটনাটা হচ্ছে কালকে আমি প্লাস আমাদের সাথে আমাদের স্কোয়াড ম্যাচ স্টার্ট দিছিলাম বিয়ার ম্যাচে। তো তখন আমাদের সামনে পড়ে যায় একটা ভিভেস। ভাগ্যক্রমে সেই ভিভেসটা সর্বপ্রথম আমার হাতেই মার খায়। ভিভেসটা আমি অনেকবার YouTube plus TikTok plus Facebook অনেক জায়গায় সার্চ দিছি তার নাম, কিন্তু আসে না। যদি কেউ চিনে দেখো তাহলে আমাকে একটু কমেন্ট করো। কালকে আমার টিমমেট হিসাবে ছিল মেহেদি ভাই, তারপর ছিল নাবিল, প্লাস আমার একটা টিমমেট স্পিড এবং আমি। তাহলে চলো ভিডিওটা দেখে আসি কিভাবে বিবেশটা আমার হাতে মার খায় এবং কি লাস্ট পর্যায়ে কি আমরা ম্যাচটা ভুইয়ে করতে পারছি নাকি পারিনি। সর্বপ্রথম যে প্লেয়ারটা আমার হাতে মার খেয়ে এটাই ছিল সেই বিবেশ প্লেয়ার, নাম দিছিল বান্টু, চেক করছি কিন্তু পাইনি। এখানে আমার টিমমেট প্লাস ওর টিমমেটও ছিল। তারপরে আমরা এখান থেকে শিফট করে অন্য জায়গায় যেয়ে আমি আর একটা কিল করলাম। আমি ডাবল স্নাইপার চালাই সবসময়, বিআরসিএস সব। তারপরে সামনে আর একটা প্লেয়ার পাইছিলাম, তো সেটারও তোমার দুইটা শট মাইরা ডাউন করে দিছি, তারপরে পরবর্তীতে কিল করে নিছি। পরে আমি যখন এখান থেকে কিল করতেছিলাম, সর্বপ্রথম একটারে ডাউন দিছিলাম, মারছিও, তো ক্লিয়ার দিতেছি। তো তখন আমি খেয়াল করি যে কিরে, এই প্লেয়ারটারই তো আমি সর্বপ্রথম মারছি আর এটা হচ্ছে বিবেস। তারপরে আমি আবার আমার টিমমেট মেহেদি ভাই, তারপরে নাবিল, ওদেরকে আমি বলতেছি যে বিবেস পড়ছে বিবেস পড়ছে, ওরা কোনো কথা কয় না। এখন আমি কি করবো, আমি তো আমার কাজ চালাই যেতেছি। তারপরে আমার আবার কালকে নেট প্রবলেম ছিল। তারপরে এখান থেকে আমি আবার পিটানো শুরু করছি, এক একটা করে টিম ওয়াইপ আউট করতেছি। পরে আমি স্পিড ছিলাম, আর কোনো টিমমেট ছিল না। তারপরে আমি এরকম আস্তে আস্তে দুই একটা শট মাইরা মাইরা কিল নিছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা ম্যাচটা সামনের দিকে আস্তে দিকে, তখন দেখি একটা সামনে নেমে, কারণ এটা হেডশট দিয়ে খাইয়ে ফেলাইছিলাম। তারপর আস্তে আস্তে সামনে যাই, তারপরে দেখি আবার কিল করছে। অতঃপর আমরা ম্যাচটা পরবর্তীতে আর জিত। তো এই পর্যন্তই ছিল আমাদের ভিভেস পিটানোর হিস্টোরি। তো ভাই আজকে ভিডিওটা ছিল এতটুকুই। যদি ভয়েসটা ভালো লাগে ভাই তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার প্লাস একটু ভালোবাসা দিও ভাই। এই ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও বানাইছি, তো যদি কোনো ভুল টুল হয়ে থাকে একটু বুঝে নিও ভাই। আল্লাহ হাফেজ।